দ্বিতীয় সন্তানের মা হলেন koyelmollik। পুত্র না কন্যা সন্তান এলো টলি কুইনের কোল আলো করে। 4 বছরে পা দিতে না দিতেই এবার দাদার দায়িত্ব পালন করতে চলেছে koyelmollik এবং নিশপাল সিংয়ের কবির। দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ায় সুখবর এইভাবেই দিয়েছিলেন টলি কুইন koyelmollik। শনিবার সকালে সমাজ মাধ্যমে জানালেন, কোল আলো করে এসেছে ফুটফুটে কন্যা সন্তান। যদিও নবজাতকের কোনো ছবি ভাগ করে নেননি অভিনেত্রী। মহালয়ার দিন অভিনেত্রীর পরিবারে নতুন অতিথি আগমনের খবর ভাগ করেছিলেন সোশ্যাল মিডিয়াতে। বছর শেষে কোল জুড়ে এলো ফুটফুটে কন্যা সন্তান। ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই খুব একটা কথা বলেন না koyelmollik। খুব বেশি ছেলে কবিরের ছবি পোস্ট করতেও দেখা যায় না। মেয়ের খবরও খুব সাদামাটাভাবেই দিয়েছেন koyelmollik। অভিনেত্রীর এই পোস্টে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছে তারকা থেকে নেটিজেনরাও। ছেলে কবিরের জন্মের পর কাজে ফিরেছিলেন তিনি। এবার মেয়ের জন্মের পর কতদিনের মাথায় নতুন কাজ নিয়ে পর্দায় ফিরবেন কোয়েলের সেই অপেক্ষায় তার অনুরাগীরা। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।